আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হচ্ছে yamaha rx 100 গাড়িটি সেল হয়ে গেল। এটা পাঠাইতে আসছি AJR courier service parcel মাধ্যমে। এটা থেকে আপনার 64 ডিস্ট্রিক্ট, যে কোনো ডিস্ট্রিক্টে যে লেখা রয়েছে কোথায় কোথায় শাখা, 64 ডিস্ট্রিক্টে শাখা আছে। আবার ঢাকার বেশ কিছু জায়গায়, ময়মনসিংহের বেশ কিছু জায়গায়, চট্টগ্রামের বেশ কিছু জায়গায় আছে, সিলেটের দুই জায়গায় আছে, এবং 64 ডিস্ট্রিক্ট 64 ডিস্ট্রিক্টে আছে। গাড়িটি ভিডিও ছাড়ার প্রায় 1 ঘন্টার ভিতরেই কিন্তু বিক্রি হয়ে গেছিলো এবং যে দাম বলছিলাম ওই দামেই বিক্রি হয়ে গেছে। আর এটা আপনার হচ্ছে কিন্তু সিলিন্ডারটা অরিজিনাল ছিল, আর আমি 75 করে দিছি। এটা ভাই যখন নিয়ে যাবে একটু রয়ে শুয়ে চালাতে হবে কিছুদিন, পিস্টনটা আপনার হচ্ছে কি বলে সেটিংসে আসতে। এবং গাড়ির এই পার্টস কিন্তু সব কিছু A to Z কিন্তু গাড়ির সাথেকার অরিজিনাল পার্টস যা দেখতে পাচ্ছেন, এবং কালার কিন্তু অরিজিনাল কালার। আর অরিজিনাল কালার হলে একটুকু দাগ টাগ, এটুকু দাগ টাগ আপনার মেনে নিতে হবে, আর অরিজিনাল জিনিস। এবং মিটার কিন্তু অরিজিনাল, হ্যান্ডেল অরিজিনাল, সবই অরিজিনাল ছিল। এই চাবির লকও অরিজিনাল, এবং এই মিটার কিন্তু রানিং, শুধু যে আছে তা না, রানিং অনেক সময় দেখা যাচ্ছে যে মিটার রানিং হয় না, ভিতরে নষ্ট থাকে। আর মোটামুটি এই প্যাকিং হবে আপনার সেফটির জন্য, এই যে লুকিং গ্লাস দুটো খুলে যাবে, আর হচ্ছে চাবি, আর আপনার ইয়ে হচ্ছে একসাথে প্যাকেটিংয়ে দিয়ে দেবো। আর এখানে আপনার সিগন্যাল লাইট হচ্ছে দিয়ে দিছি পিছনে, এবং চারটি চট্ট মেট্রো নাম্বার ছিল, এবং 3 পার্ট কাগজ, 3 পার্টি জেনুইন। আপনার হচ্ছে অনলাইন শো আছে। তো মোটামুটি গাড়ি এ ধরনের যারা নিতে চাচ্ছেন আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালের সামনে। আর হচ্ছে যারা না নিয়ে দূরে দূরে আছেন, যেমন গাড়িটি যাবে হচ্ছে আপনার যা মনে নেই, ও রংপুর, রংপুর যাবে, রংপুর হচ্ছে গাড়িটি যাবে। আর হচ্ছে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে গাড়ি অলরেডি পাঠানো হয়ে গেছে, মনে হয় দুই 5 7 10টা ডিস্ট্রিক্টে শুধু এখনও পর্যন্ত সৌভাগ্য হয় নাই, সেই ডিস্ট্রিক্টের লোক ভাইরা ফোন দেয় নাই, হয়তো বা গাড়ি চড়েই না। তো সব ডিস্ট্রিক্ট থেকে আপনারা নিতে পারবেন, আর চলে আসলে চলে এসে দেখে শুনে নিয়ে আপনারা কুরিয়ার করবেন। আর যদি না আসতে পারেন তো আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা ওখানে যেয়ে কন্ডিশন লিখে দেবো, বাদ বাকি টাকা পেমেন্ট করে আপনারা বাইক নিয়ে যেতে পারবেন। গাড়িটির বিশেষত্ব অনেক কিছুই আছে, যেমন যে এই যে প্লাস্টিকগুলা যারা ভিডিওতে দেখছিলেন, অরিজিনাল ক্লাম সহ উপরে যে প্লাস্টিক থাকে, প্লাস্টিক সহ কিন্তু আছে, এবং কার্বোরেটর অরিজিনাল, সিলিন্ডার এখনও অরিজিনাল স্লিপেই আছে, তো দুইটা রিম অরিজিনাল। তবে একবারে আপনার হচ্ছে ইয়ার মতো হবে না, আপনার হচ্ছে নতুনের মতো তো হবে না, যেহেতু অরিজিনাল 25 বছর আগের মাল, সেহেতু সব কিছুই ভালো আছে, কিন্তু একবার নতুনের মতো চকমক করবে না। তো যাই হোক, যারা অরিজিনাল পছন্দ করেন, নেক্সট আরও গাড়ি একটা রেডি হচ্ছে অরিজিনালের মতো, তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ করে আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।